বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমরা শিউলি গাছে গরমকালে কি করে প্রচুর পরিমাণে ফুল পাবে, বা এই শীতের শেষে পর থেকে তোমরা শীত পুরোপুরি শেষ হয়ে যাওয়ার পর থেকে বা যখন ফুল আসার সময় সিজনে তোমরা কি করে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবে বা কি কি করতে পারবে, সমস্তটাই আজকের ভিডিও ডিটেলসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। দেখতে পাবে তোমরা গাছটাকে, গাছে কিন্তু এখন পাতা নেই বললেই চলে, এই সবে নতুন কিন্তু পাতা বেরোনো শুরু হচ্ছে। তোমরা যদি এই সময় বেশ কিছু পদক্ষেপ লক্ষ্য করো তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে গরমকালে ফুল আসবে। তো কী কী পদক্ষেপ তোমরা লক্ষ্য করবে সমস্তটাই তোমাদেরকে আমি দেখাবো। আর আগের বছর কী করেছিলাম সেটাও তোমাদের আমি বলে দেবো। তোমরা যারা দেখেছো তাদের তাদের কথা বাদ দিয়ে যারা নতুন দেখছো তাদের কিন্তু সমস্তটাই জানা দরকার। যারা দেখেছো আগে তারা কিন্তু জানো বিষয়টা মোটামুটি, তোমরা অনেকটা ধারণা করতে পারছো আজকে কী বিষয়ের উপর ভিডিওটা বানাচ্ছি। বা মাটি কিন্তু আমি দেখতে পাচ্ছ রিপোর্টিং করে নিয়েছি এই সময়। তোমরা যে যদি রিপোর্টিং করার সময় হয়ে গিয়ে থাকে, এক এক বছর কি দু বছর মতো গাছটা হয়ে গিয়েছে, সেই রকম যদি হয়ে থাকে গাছে দেখবে শিকড় বেশি হয়ে গেছে, গাছের গ্রোথ ঠিকঠাক নেই, সেই সময় তোমরা কিন্তু রিপোর্টিংটা করে নেবে। আমরা আমি বেশ কিছুদিন আগে, মোটামুটি এক সপ্তাহ মতো আগে আমি রিপোর্টিংটা করেছি। তো রিপোর্টিংয়ের জন্য যারা মাটি ইউজ করেছি তোমাদেরকে আমি দেখতে দেখিয়ে দেবো, যেখানে রয়েছে সাধারণ মাটি, তার সঙ্গে এতে এতে যে মাটি ইউজ করেছিলাম, যে গাছে যে মাটি ছিল সেই মাটিটা কিছুটা রয়েছে, মানে যেটা মাটিটাকে রিইউজ করেছি, তার সঙ্গে কিছুটা পাতা পচা সার রয়েছে, ভার্মি কম্পোস্ট আর নিমখোল, এই তিনটের মিশ্রণে মাটিটা সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। এরপরে কিন্তু প্রতিনিয়ত তোমরা লিকুইড কম্পোস্টটা দিতে থাকবে। লিকুইড কম্পোস্ট বলতে তোমাদের সবজির খোলা যে পচা জলটা সেটা তোমরা দিতে থাকবে মোটামুটি, বা ওএসডি কম্পোস্ট তোমরা ইউজ করতেই পারো। তো চলো বেশি কথা আর বাড়াবো না, ভিডিওর একদম মেন টপিকে প্রবেশ করি। আজকে তোমাদের দেখাবো আমি কি কি করতে হবে আজকে। তো বন্ধুরা ভিডিওর মেন টপিকে প্রবেশ করে গেছি। তো যেটা করতে হবে তোমাদের এই সময় কিন্তু গাছকে যদি তোমরা মাটি চেঞ্জ আর তার সঙ্গে প্রুনিংটা করতে পারো তাহলে কিন্তু সব থেকে ভালো রেজাল্ট পাবে তোমরা গরমের দিকে। আমি গাছটাকে আগের বছর ছোটো করে দিয়েছিলাম, দেখতে পাবে এই যে এইরকম সাইজে কেটেছিলাম, তারপর গাছটা একটু বেড়েছে হয়তো, এরকম সাইজ ছিল, তারপর গাছটা একটু বেড়েছে হয়তো, এই যে এখানে কাটিংয়ে তোমরা দাগ পাবে। বা মোটামুটি গাছটাকে পুরো ছোটো করে দিয়েছিলাম। তাছাড়া আরও অনেক জায়গায় কেটেছিলাম, এই যে এইখানে দেখলে তোমরা বুঝতে পারবে। তো মোটামুটি অনেক জায়গায় গাছটা কেটেছিলাম। তো আবার যেহেতু গাছে ডালপালা বেরোনো শুরু হয়ে গেছে, শীত শেষ হয়ে গেছে, তা এখন কিন্তু প্রুনিংয়ের সব থেকে বেস্ট সময়। এরপর থেকে কিন্তু গাছপালা ভালোই গ্রোথ শুরু করে দেবে। তো তাই জন্য দেখো কোথা থেকে ডালগুলো কাটছি, তোমরা যেমন হাইট রাখতে চাইবে তেমন হাইট রাখবে। তার সঙ্গে আমি দেখো এইখানে কিন্তু ডালপালা বেরোনোর সম্ভাবনা আছে, তো সেই রকম জায়গা দেখে আমি এটা কেটে দিলাম। এই যে এইভাবে ঠিক কেটে দেবে। এইখানে দেখো এই ফলগুলো হয়ে রয়েছে, তো এই ফল ফল সমস্ত কিছু কেটে দেবে, কারণ গাছে নয়তো যে এক্সট্রা যে সারগুলো সেগুলো টেনে নেবে।
তো এই ডালটাকেও আমি কাটবো। খুব বেশি মানে হাইট রাখার দরকার নেই, এ অটোমেটিক্যালি হাইট হয়ে যাবে। আমি খুব ছোটো করেছিলাম গাছটা, দেখতে পাচ্ছ কতটা হাইট হয়ে গিয়েছে তারপর থেকেই। মোটামুটি এটাকেও এই এই জায়গা থেকেই কাটবো। মোটামুটি এই লেভেলে গাছটাকে আমি আনবো, পুরোপুরি এই লেভেল বা এই লেভেলে গাছটাকে আনবো। যেগুলো ছোটো ডাল সেগুলো একটু বেশি ছোটো করছি আমি। এই ডালটাকে যেমন এখান থেকে কাটবো মোটামুটি, এই ডালটাকে এখান থেকে কাটছি। বেশি মায়া করে যে ডালপালা বেরোচ্ছে এইসব এইভাবে কিন্তু করলে হবে না, তোমাদেরকে ডাইরেক্ট কেটে দিতে হবে। মায়া করে গাছ করলে কিন্তু তোমরা গাছ করতে পারবে না, ডাইরেক্ট ধরবে আর কাটবে, এইভাবে এইভাবে ধরবে আর এইভাবে কাটবে। যদি তোমরা রাখতে চাও একটা দুটো নতুন ডালপালা রাখতে পারো ছোটো ছোটো, আমি রাখছি কিছু কিছু, মোটামুটি খুব একটা বেশি রাখার দরকার নেই। এই এই ডালটা আমি রাখছি, তবে ফলগুলো কেটে দেবে, যে ফলগুলো হয়ে রয়েছে ফলগুলো আর ছোটো ছোটো পাতা আমি কিছু কেটে দিলাম। তো এই পাশে ডালও আমি কেটে দিচ্ছি। দেখো মোটামুটি মোটামুটি একটা ধরবে, একটা মোটামুটি একটা আন্দাজ করবে, আন্দাজ করে একটা লেবেল রেখে মোটামুটি একটা যতটা হাইট রাখতে চাইবে সেই হাইট রেখে বাদ বাকিটা কেটে ফেলে দাও, কোনো দেখার দরকার নেই। ঠিক এইভাবে গোটা গাছটাকে আমরা ভালো করে প্রুনিং করব, খুব একটা হাইট রাখবো না। এই যে সোজা করে দেখবে আর হাইট রাখবে না। যত যা ছোটো ছোটো এই যে ফলগুলো হয়ে রয়েছে সে শিউলি গাছের যে ফলগুলো, সেইগুলোকে সমস্তটা কেটে দেবে, কারণ এইগুলোকে কিন্তু গাছে এক্সট্রা খাবার টানবে, তো সেইগুলো কিন্তু এখানে দেওয়া নষ্ট করা যাবে না। এই যে দেখাবো তোমাদেরকে আমি, এই যে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়ে রয়েছে, দেখো আমি সবগুলোই কেটে দেবো। এইগুলো থেকে কিন্তু পরবর্তী আবার গাছ হয়, যেহেতু তোমরা রাখতে পারো চাইলে। যাদের বড় গাছ তাদের ক্ষেত্রে ঠিক আছে, ছোটো গাছ যারা টবে করছো তাদের কিন্তু একটু প্রবলেম এগুলো রাখা, কারণ নয়তো এক্সট্রা সার টানবে ওখানে। এগুলো কিছু রাখার দরকার নেই, সমস্ত ধরবে আর কাটবে। তোমাদেরকে আমি সামনে থেকে দেখাবো যেগুলো যেই জায়গাগুলো কাটলাম আমি প্রুনিং। এর প্রুনিংয়ের পরেও কিছু পদক্ষেপ রয়েছে, তোমরা স্কিপ করবে না, তোমাদেরকে আমি সেই পদক্ষেপগুলো বলবো কিছু কিছু, যেগুলো দরকার তোমাদের আমি সেগুলো আমি বলে দেবো। প্রত্যেকটা ফলকে আগে কেটে দিই তোমাদের, তারপর আমি বলছি। দেখো মোটামুটি সমস্তটাই কাটা কমপ্লিট। এই পাশে কিছু ফল রয়েছে, দেখো মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো গাছটা মোটামুটি আমি প্রুনিং করে দিয়েছি যতটা দরকার। আর তোমাদেরকে নিচের দিকে দেখাবো আমি যে দেখো এইগুলো হচ্ছে যে আমার কেটে বেরিয়েছে, এই এতগুলো কেটে হচ্ছে আমার গাছটা প্রুনিং করার পর এগুলো ডালপালাগুলো বেরিয়েছে, এতগুলো প্রুনিং করেছি আমি। তো এই যে ডালটা দেখাচ্ছি তোমাদেরকে, আমি আরও সামনে থেকে দেখাবো, তোমাদের আরও সামনে থেকে আমি দেখাচ্ছি। দেখো এইগুলো হচ্ছে নতুন ডালপালা বেরিয়েছে, তার সঙ্গে আর এইগুলো আমি কাটলাম। এই যে দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এইগুলো কাটলাম আমি। তো এই সব জায়গায় কেটে দিচ্ছে, এই যে এই যে এইসব জায়গায় আমি কেটে দিয়েছি। দেখো এই পাশটা কিন্তু পুরোটা দেখলে বুঝতে পারবে পুরোটা আমি কাটিং করেছি। আর এই পাশে যেহেতু প্রচুর ছোটো ছোটো ডালপালা রয়েছে, সমস্ত কাটিং করার দরকার নেই, কিছু কিছু শুকনো হয়ে গেছে অটোমেটিক।
ঝরে যাবে। আর এই পাশে যেগুলো ছোটো, যেগুলো ঝুলে নিচের দিকে রয়েছে সেগুলো আমি কাটছি না, কারণ সেটা ঝোপঝাড় করতে সাহায্য করবে। দেখো এই সব জায়গায় আমি কিন্তু আগের বারে প্রুনিং করেছিলাম। আরও দেখাবো সামনে থেকে। এই দেখো এই জায়গাটা যেটা তোমাকে আমি দেখাচ্ছিলাম, এই জায়গা করেছিলাম আগে, কিন্তু প্রচুর জায়গা করে প্রচুর প্রুনিং করেছিলাম। এই যে দেখো তোমাদের আমি দেখাবো আবার, তোমরা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। তো সেমভাবেই কিন্তু আমি আবার প্রুনিং করলাম। এই দেখো এই জায়গাতেও কিন্তু আগে আমি প্রুনিং করেছিলাম, সমস্ত জায়গাতে কিন্তু করেছিলাম। এই এইভাবে ঠিক তোমরা প্রুনিংগুলো করে নেবে। দেখো গাছে কিন্তু কোনো রকম আর ফলও নেই, ছোটো ছোটো যে ফলগুলো হয়েছিল সেইগুলো কিন্তু নেই। এই যে একটা রয়ে গেছে, তোমার দেখাবো। এইটাও কিন্তু এইরকম ফল কিন্তু রাখার দরকার নেই। যারা তোমরা টবে করছো গাছ তাদের বলবো রাখার এগুলো দরকার নেই। যেগুলো বড় গাছ রয়েছে সেই গাছ থেকেই তোমরা কিন্তু ছোটো ছোটো আবার চারা সংগ্রহ করতে পারবে। আমার কাছে কিন্তু অনেক, আমি একটাকেই কিন্তু ভালো করে গাছ করছি, আরও দেখাবো তোমাদের আমি। এই পাশেও কিন্তু শিউলি গাছ রয়েছে, এটাকে নর্মাল ছোটো পটে ফেলে রেখেছি বলে গাছটা ঠিক তেমন গ্রো নেই, তেমনভাবে কিছু নেই। এইটাকে যেহেতু আমরা পরিচর্যা করে একই মানে একই বছরের গাছ, মানে একই সঙ্গে চারাগুলো হয়েছিল, তো এই গাছটা যেহেতু যত্ন করছি, দেখো যত্ন করলে গাছ কিন্তু খুব ভালো হবে আর গাছে প্রচুর ফুল দেবে। কত পরিমাণে ফুল দেয় সেটা তোমাদের আমি আগে ভিডিও করে দেখিয়েছি। মানে খুব বেশি দিন লাগে না একটা শিউলি গাছের চারা থেকে ফুল হতে, খুব বেশি হলে দেড় থেকে দু বছর কি এক বছর, কমপক্ষে মানে খুব তাড়াতাড়ি হয়ে গেলেও এক বছরের মধ্যে কিন্তু গাছে ফুল চলে আসে। আর যদি খুব দেরি হয় তাহলে কিন্তু ডে এক থেকে দেড় বছর, এই দেড় থেকে দু বছর এরকম সামথিং একটা লাগে। এই যে ছোটো গাছগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে যেটা দেখালাম, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, তো এই গাছগুলোতেও কিন্তু এই এত ছোটো গাছ হওয়ার সত্ত্বেও কিন্তু এতে ফুল আসে। তো যেহেতু বড় টবে লাগানো নেই, তেমন গ্রোথ নেই, নর্মাল ছোটো একটা টব, টবও বলা চলে না, মালসার মতো জায়গাতে লাগানো রয়েছে। চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে বেশি কিছু বকবো না তোমাদের। আমি পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে আমি আবার দেখাবো এই গাছে আমরা কী করছি না করছি, গাছের মাটিতে আরও কিছু নতুন সার অ্যাড করবো কি না, বা গাছের উন্নতির জন্য, গাছের গাছের গ্রোথের জন্য আমরা আরও কী কী নতুন পদক্ষেপ গ্রহণ করছি, সমস্তটা কিন্তু তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। যদি আমি কিছু নতুন জিনিস নিয়ে আসি, অর্থাৎ নতুন কিছু করার চেষ্টা করছি, হয়তো নতুন সেটা সাকসেসফুল করেছি, আমি অনেক কিছু করছি, যদি সেটা সাকসেসফুল রেজাল্ট আসে তোমাদের সঙ্গে আমি সমস্তটাই শেয়ার করবো। আগে এক্সপেরিমেন্ট করি, তারপর কিন্তু তারপরেই তোমাদেরকে আমি শেয়ার করি, সমস্ত ভিডিওগুলো তারপরেই শেয়ার করি, তারপর করে তোমাদেরকে আমি ছাড়ি। চলো আজকে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।